শুভ সকাল সবাইকে। আজ 1 ডিসেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মেগা ব্লকে পাহাড় লাইনে বাতিল 10টি ট্রেন আজ থেকে চলছে রঙ্গিয়া শিলচর। হাইলাকান্দিতে পিএম পোষণ চাল বরাদ্দ। স্বাস্থ্যসেবা উৎসব 3.0, শ্রীভূমিতে বাহ্যিক মূল্যায়নকারীদের ওরিয়েন্টেশন কর্মসূচি। দুহালিয়া রেঞ্জের অভিযানে আটক অবৈধ মাটি ভর্তি 2টি লরি, পলাতক চালক। অযোধ্যায় সড়ক দুর্ঘটনায় লক্ষ্মীপুরের শিক্ষিকার মৃত্যু, আহত শিশুসহ স্বামী। অনুসূচিত জাতিদের মধ্যে টিভি বিতরণ বিধায়ক কৃষ্ণেন্দুর। আলুর বীজ বন্টন বিধায়ক কৃষ্ণেন্দু পালের। বাংলাদেশের ঘটনা, পৃথক পৃথক স্মারকপত্র শ্রীভূমি ডিসিকে। এবং সর্বশেষ খবরটি হল, নেশামুক্ত ভারত অভিযানের সচেতনতামূলক র্যালি শিলচরে। এবারে শুনুন বিস্তারিত খবর। সামান্য একটি দুর্ঘটনার প্রভাব কোনো কোনো সময় কতটা ভয়াবহ হতে পারে সেটা বদরপুর লামডিং হিল সেকশনের রেল সুড়ঙ্গের ট্রেন লাইনচ্যুত হওয়ার ঘটনায় হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে। গত 30 অক্টোবর মুফা ও ডিহাকো রেল স্টেশনের মধ্যবর্তী 2 নম্বর টানেলে একটি মালগাড়ি লাইনচ্যুত হয়। প্রথম দফায় 4 দিন রেল চলাচল স্তব্ধ থাকার পর ট্রেন চালু হলে সম্ভব গতিতে গাড়ি চলতে থাকে। এতে প্রতিটি ট্রেনই 6-7 ঘন্টা লেট চলছিল। ব্যাপারটা সমাধান করতে প্রথমে এক সপ্তাহে দিনে 6 ঘন্টা করে মেগা ব্লকের মাধ্যমে ট্র্যাক সারাইয়ের কাজ চলতে থাকে। এতেও সমাধান না হয় আরও 15 দিন রোজ 5 ঘন্টা করে মেগা ব্লক দিয়ে সংস্কার কাজ চলতে থাকে। কিন্তু এত কিছুর পরও সুরাহার কোনো নামগন্ধ নেই। তাই আজ থেকে 8 ডিসেম্বর পর্যন্ত আবারও দৈনিক 5 ঘন্টা করে মেগা ব্লকের ঘোষণা করেছে উত্তর পূর্ব সীমান্ত রেল। এবার প্রতিদিনের মেগা ব্লক শুরু হবে সকাল 9টা থেকে, চলবে বেলা 2টা পর্যন্ত। স্বাভাবিকভাবে এবারও বেশ কিছু ট্রেনের সময়সূচির পরিবর্তন করা হয়েছে। সেই সঙ্গে মোট 10টি ট্রেন বাতিল করা হয়েছে। যেসব ট্রেন বাতিল করা হয়েছে সেগুলো হলো Guwahati Badarpur express, Badarpur Guwahati express, Silchar Guwahati express, Guwahati Silchar express, Guwahati Durlabhchhara express, Durlabhchhara Guwahati express, Guwahati New Jalpaiguri special, New Jalpaiguri Guwahati special, Silchar Kolkata express, Kolkata Silchar express. এদিকে 3 ও 7 ডিসেম্বরের আগরতলা বেঙ্গালুরু হামসফর এক্সপ্রেস সকাল 5:30টার পরিবর্তে সকাল 7টায় ছাড়বে। কোয়েম্বাটুর শিলচর এক্সপ্রেস 1 ডিসেম্বরের পরিবর্তে 3 ডিসেম্বর ভোর 3টায় ও 8 ডিসেম্বরের পরিবর্তে 9 ডিসেম্বর ভোর 3টায় কোয়েম্বাটুর থেকে ছাড়বে। তবে এতগুলো ট্রেন বাতিল হলেও যাত্রীদের জন্য একটাই ভালো খবর, রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস এদিন চলেছে, এই ট্রেন বাতিল হয়নি। শনিবার রাত 8:45 নাগাদ ট্রেনটি গুয়াহাটি থেকে শিলচরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে এই ট্রেনটি আপাতত চালু রাখা হবে কিনা তা উত্তর পূর্ব রেলের পক্ষে নিশ্চিত করে জানানো হয়নি।
পরবর্তী খবরটি হল, বন বিভাগের অভিযানে রামকৃষ্ণনগর ও কালাচোড়া থেকে আটক করা হলো অবৈধভাবে মাটি পাচারে যুক্ত দুইটি লরি। তবে গাড়ি ধরা পড়লেও পালিয়ে যায় দুই চালক। রামকৃষ্ণনগর শহরের কদমতলা থেকে একটি লরি, অন্যটি কালাচোড়া থেকে আটক করেন দুহালিয়া রেঞ্জের রেঞ্জার সহ বনকর্মীরা। জানা গেছে, দীর্ঘদিন ধরে শহর ও গ্রামাঞ্চল থেকে অবৈধভাবে লাল মাটি পাচার করে আসছে একটি চক্র। শুক্রবার রাতে এমনই একটি লরি অবৈধভাবে মাটি পাচার করছে বলে খবর পৌঁছায় দুহালিয়া রেঞ্জে। সঙ্গে সঙ্গে রেঞ্জার প্রণব কলিতার নেতৃত্বে বন বিভাগের কর্মীরা অভিযানে নেমে পড়েন। এই অভিযানে লালমাটি পাচারের পথে কদমতলা এলাকায় একটি লরি আটক করেন তারা। তবে লরি রেখে পালিয়ে যায় চালক। একইভাবে কালাচোড়া থেকে আটক করা হয় অন্য আরেকটি লরি। শেষে লরি দুটিকে আটক করে রাখা হয় দুহালিয়া রেঞ্জের হেফাজতে। সকালে খবর পেয়ে রেঞ্জে পৌঁছান লরির মালিক। তবে লরিটির কোনো নথিপত্র পেশ করতে পারেননি মালিক। সূত্রে জানা গেছে, আজ লরির নথিপত্র খতিয়ে দেখে এর উপর আইনি ব্যবস্থা গ্রহণ করবে দুহালিয়া রেঞ্জ। অবৈধ বালি মাটি পাচারের বিরুদ্ধে এ ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে বলে জানান রেঞ্জার প্রণব কলিতা। এদিনের অভিযানে রেঞ্জারের সঙ্গে ছিলেন বনকর্মী দিলওয়ার হোসেন, সমরজ্যোতি হাজারিকা ও প্রদীপ বারৈ। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলার সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রধানমন্ত্রী পোষণ অর্থাৎ mid day meal October, November এবং ডিসেম্বর মাসের চাল বরাদ্দ করা হয়েছে। জেলা শাসক তিনটি পৃথক আদেশ জারি করে প্রাইমারি এবং আপার প্রাইমারি স্কুলের জন্য এই চাল বরাদ্দ দিয়েছেন। এছাড়া বালবাটিকা প্রকল্পেও চাল বরাদ্দ করা হয়েছে। অক্টোবর মাসের জন্য 21 দিন, নভেম্বর মাসের 24 দিন এবং ডিসেম্বর মাসের জন্য আরও 24 দিনের চাল বরাদ্দ দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, স্বাস্থ্যসেবা উৎসব 3.0-র বাহ্যিক মূল্যায়নকারীদের জন্য শনিবার এক ওরিয়েন্টেশন কর্মসূচি শ্রীভূমি জেলাশাসক কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলাশাসক মিনার্ভা দেবী আরামবামের পৌরোহিত্যে অনুষ্ঠিত ওই কর্মসূচিতে জেলা পর্যায়ের কর্মকর্তা এবং শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশিষ্ট ফ্যাকাল্টি সদস্যরা অংশগ্রহণ করেন। এতে জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং বাহ্যিক মূল্যায়নকারীদের স্বাগত জানিয়ে স্বাস্থ্যসেবা উৎসব 3.0-র লক্ষ্য ও উদ্দেশ্য ব্যাখ্যা করেন। তিনি বলেন, এই উৎসবের মাধ্যমে জেলার স্বাস্থ্য প্রতিষ্ঠানের সেবার মান উন্নয়ন এবং জনগণের জন্য আরও উন্নত ও কার্যকর স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে। এতে জানানো হয় যে স্বাস্থ্যসেবা উৎসব 3.0 আসাম সরকারের একটি বিশেষ উদ্যোগ, যার লক্ষ্য রাজ্যের সব স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলির কার্যকারিতা মূল্যায়ন করা এবং সেবার মান বৃদ্ধি করা। এই উৎসবের মূল লক্ষ্য হল স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলির কার্যকারিতা পর্যালোচনা করা, জনসাধারণের স্বাস্থ্যসেবার প্রাপ্যতা এবং মানোন্নয়ন নিশ্চিত করা, হাসপাতালগুলির অবকাঠামো, পরিষেবা এবং ব্যবস্থাপনাগত কার্যক্রমের মান যাচাই করা।
পাশাপাশি অর্জিত ফলাফলের ভিত্তিতে ভবিষ্যতের উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ করা। এই স্বাস্থ্যসেবা উৎসব 3.0 আগামী 3 থেকে 5 ডিসেম্বর পর্যন্ত চলবে। করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি জেলায় মোট 46টি স্বাস্থ্য প্রতিষ্ঠান এই মূল্যায়নের আওতায় আসবে। এই মূল্যায়ন প্রক্রিয়ায় বাহ্যিক মূল্যায়নকারীরা স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের সেবার মান, অবকাঠামো এবং ব্যবস্থাপনাগত কার্যক্রম বিশদভাবে পর্যবেক্ষণ করবেন। রাজ্য সরকার 9 জন বিশেষ বাহ্যিক মূল্যায়নকারী নিয়োগ করেছে, যারা এলোমেলোভাবে বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করবেন এবং তাদের রিপোর্ট প্রদান করবেন। প্রতিটি প্রতিষ্ঠানকে মূল্যায়নের আগে প্রয়োজনীয় নথিপত্র এবং প্রস্তুতি সম্পন্ন করতে বলা হয়েছে। ওরিয়েন্টেশন কর্মসূচিতে রিসোর্স পারসন হিসেবে উপস্থিত ছিলেন এনএইচএম এর DPM Hanif Mohammad Kausar Alam, DME Suman Chowdhury, doctor Jamal Ahmed Chowdhury এবং ডক্টর BR Pandey. তারা মূল্যায়ন প্রক্রিয়া এবং এর মানদণ্ড সম্পর্কে বিশদভাবে ব্যাখ্যা করেন। এতে মিনার্ভা দেবী আরাম্বা মূল্যায়নকারীদের উদ্দেশ্যে স্বচ্ছতা বজায় রেখে মূল্যায়ন করতে পরামর্শ দেন, কারণ এই কাজের উপর ভিত্তি করে স্বাস্থ্যসেবা উন্নয়নের দিক নির্ধারণ হবে। কর্মসূচির শেষে মূল্যায়নকারীরা তাদের মতামত ভাগ করেন এবং তাদের দায়িত্ব সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেন। এই ওরিয়েন্টেশন স্বাস্থ্যসেবা উৎসব 3.0 সফলভাবে সম্পন্ন করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি শুধুমাত্র স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি করবে না, বরং জনগণের আস্থা অর্জনে সহায়ক হবে বলে স্বাস্থ্য বিভাগ থেকে আশা প্রকাশ করা হয়েছে। পরবর্তী খবরটি হল, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের হাত দিয়ে শনিবার পাথারকান্দি ও লোয়ারপুয়ায় সরকারি বরাদ্দ অনুসূচিত জাতিদের মধ্যে টিভি সহ সামগ্রী বন্টন করলেন। এদিন অনুসূচিত জাতির প্রায় শতাধিক সুবিধা প্রাপকের হাতে টিভি সহ প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এ উপলক্ষে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের পাথারকান্দি ও লুয়াইরপুয়ায় আসাম সরকারের অনুসূচিত জাতি উন্নয়ন বোর্ডের অধীন শ্রীভূমি জেলা কমিটির পক্ষ থেকে পৃথক পৃথকভাবে আনুষ্ঠানিকভাবে বন্টন করা হয়। এ নিয়ে বিধায়ক পাল বক্তব্যে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বলেন, এই সরকার রাজ্যের প্রতিটি ভাষাগোষ্ঠীর জনগণকে সমহারে উন্নয়নের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকারি বরাদ্দকৃত টিভি, চেয়ার, টেবিলের মতো প্রয়োজনীয় সামগ্রীগুলো থেকে নিজেদের প্রাত্যহিক জীবনযাত্রায় জনগণকে এর সুফল ভোগ করার আহ্বান জানান। এদিন পৃথক পৃথক সভায় সরকারি বিভাগীয় কর্মী সহ শ্রীভূমি জেলা কমিটির অনুসূচিত জাতি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, সদস্য মনোজ সূত্রধর, সমবায় সমিতির সচিব বিজয় বণিক, পান্না গোপ, বিজেপির পাথারকান্দি মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা, বিজেপির লুয়াইরপুয়া মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী, প্রাক্তন জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি অমিতাভ দে, শ্রীভূমি জেলা কমিটির অনুসূচিত জাতি উন্নয়ন বোর্ডের সদস্য লক্ষণ রবি দাস উপস্থিত ছিলেন।
পরবর্তী খবরটি হল, অযোধ্যায় সড়ক দুর্ঘটনায় লক্ষ্মীপুরের শিক্ষিকার মৃত্যু, আহত শিশুসহ স্বামী। তীর্থক্ষেত্র অযোধ্যায় গিয়ে আর বাড়ি ফেরা হল না লক্ষ্মীপুরের বিন্নাকান্দিঘাটের শিক্ষিকা কৃষ্ণা কালোয়ার সিংহের। শুক্রবার গভীর রাতে এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন তিনি। মারাত্মক আহত হয়ে হাসপাতালে শয্যাশায়ী তার স্বামী মুকেশ সিং। দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত হয়েছে তাদের 2.5 বছরের কন্যা শিশুও। এছাড়াও দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে তারা দুইজন নিকটাত্মীয় ছিলেন, তারাও আহত হয়েছেন বলে জানা গেছে। বিন্নাকান্দিঘাটের মুকেশ সিং স্ত্রী সন্তান নিয়ে তীর্থ ভ্রমণে অযোধ্যায় গিয়েছিলেন। শুক্রবার রাতে অযোধ্যা থেকে একটি গাড়িতে করে তারা এলাহাবাদের উদ্দেশ্যে যাত্রা করেন। এলাহাবাদ যাওয়ার পথে প্রয়াগরাজে তাদের গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয় বলে জানা যায়। ভয়ঙ্কর দুর্ঘটনায় ঘটনাস্থলে কৃষ্ণা কালোয়ার সিং এর মৃত্যু ঘটে। আহত মুকেশ সিং এর অবস্থা আশঙ্কাজনক রয়েছে। এলাহাবাদের এমজি রোডের স্বরূপরানী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন মুকেশ। তার 2.5 বছরের কন্যা শিশুসহ দুইজন নিকটাত্মীয় আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন, তবে তাদের অবস্থা আশঙ্কাজনক নয় বলে জানা যায়। হত কৃষ্ণা কালোয়ার সিং পালরবন্দ গার্ডেন হাই স্কুলের সহকারী শিক্ষিকা ছিলেন। পরবর্তী খবরটি হল, ভারত বাংলা সীমান্ত জেলা শ্রীভূমির প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধের দাবিতে ভারতের প্রধানমন্ত্রী ও আসামের রাজ্যপালের হস্তক্ষেপ চাইল জেলার বিভিন্ন সংগঠন। এ মর্মে শনিবার তিনটি সংগঠন যথাক্রমে বরাক উপত্যকা সনাতনী ঐক্যমঞ্চ, সংখ্যালঘু নির্যাতন প্রতিরোধ মঞ্চ ও হিন্দু রক্ষী দল পৃথক পৃথকভাবে শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর কাছে স্মারকপত্র প্রদান করেন। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের মাত্রা ক্রমশ বেড়ে চলেছে। হিন্দুদের ঘরবাড়ি মন্দির ভেঙে দেওয়ার খবর অহরহ সংবাদ মাধ্যমে ফলাও করে প্রকাশ পাচ্ছে এবং এর বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে এদেশেও। ওপার বাংলার সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে এবার মাঠে নেমেছে এপারের সংখ্যালঘু নির্যাতন প্রতিরোধ মঞ্চ। শনিবার প্রতিটি সংগঠনের কর্মকর্তারা জেলা আয়ুক্ত প্রদীপ দ্বিবেদীর সঙ্গে দেখা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও আসামের রাজ্যপাল এবং বাংলাদেশের হাই কমিশনের উদ্দেশ্যে পৃথক পৃথক স্মারকপত্র প্রদান করেন। এরপর জেলা আয়ুক্তের কার্যালয় থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মাধ্যমে স্মারকপত্র প্রদানের প্রেক্ষাপট তুলে ধরেন বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। এতে পৃথক পৃথক তারা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধের দাবিতে নিজেদের মতামত তুলে ধরেন। অন্যদিকে আজ রবিবার বরাক উপত্যকা সনাতনী ঐক্যমঞ্চের ডাকে শ্রীভূমি জেলার উলুকান্দি থেকে এক প্রতিবাদী মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে। তাই সকলের উপস্থিতি কামনা করেছেন সনাতনী ঐক্যমঞ্চ ও হিন্দু রক্ষী দলের কর্মকর্তারা। অপরদিকে আলুর বীজ বন্টন কৃষ্ণেন্দু পালের। বিধায়ক কৃষ্ণেন্দু পালের উদ্যোগে ও শ্রীভূমি জেলা কৃষি বিভাগের পক্ষে শনিবার পাথারকান্দির লোয়ারিপুয়া ব্লকের আওতাধীন বিভিন্ন জিপির কৃষকদের হাতে আলুর বীজ বন্টন করা হলো। এদিন লোয়ারিপুয়া ব্লক মন্ডল কিষাণ মোর্চার সহযোগিতায় বাজারচূড়া জিপির প্রত্যন্ত এলাকার কৃষকদের মধ্যে বীজগুলো বিতরণ করেন বিধায়ক পাল। বীজ বন্টন করে বিধায়ক বলেন, নিজ বিধানসভার কৃষকরা যাতে উন্নত মানের অধিক ফসল উৎপাদন করতে সক্ষম হন তার জন্য সরকার কর্তৃক প্রতি বছর এভাবে বীজ বন্টন করা হয়।
উল্লেখ্য, শ্রীভূমি জেলার বৃহত্তর পাথারকান্দি বিধানসভার সিংহভাগ জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল। তাই প্রতি মরশুমে বিধায়কের তৎপরতায় ধান সহ বিভিন্ন ফসলের বীজ কৃষকদের দেওয়া হয়। পাশাপাশি প্রয়োজনীয় কৃষি সরঞ্জাম ও জৈবিক সারও প্রদান করা হয়ে থাকে সরকারিভাবে। এতে স্থানীয় কৃষিক্ষেত্র যথেষ্ট নির্ভরযোগ্য হয়ে উঠেছে। পরে কিষাণ মোর্চার পক্ষে মণ্ডল সভাপতি স্বপন দাস বিধায়ককে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। এই কার্যক্রমে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কৃষি বিভাগের কর্মী সহ মণ্ডল বিজেপির সভাপতি ঋষিকেশ নন্দী, জেলা কৃষাণ মোর্চার সভাপতি অমিতাভ দে, বিজেপি অন্যতম কর্মী সুচরিত পাল, মিলন কুমার দাস, চাঁদখিলা জিপির প্রাক্তন জিপি সভাপতি অনিল কুমার ত্রিপাঠী, পুতনি জিপির প্রাক্তন সভানেত্রী নমিতা গুয়ালা চাষা প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।